মাদককে না বলি সুস্থ সুন্দর জীবন গড়ি, এই স্লোগানকে সামনে রেখে কুমিল্লার মুরাদনগর উপজেলার ধামঘর ইউনিয়নের সিদ্ধেশ্বরী কৃষ্ণপুর বাজারে অনুষ্ঠিত হয়েছে এক ব্যতিক্রমধর্মী মাদক বিরোধী র্যালি ও আলোচনা সভা। র্যালি ও আলোচনা সভার আয়োজন করেন স্থানীয় দুটি সংগঠন, সিদ্ধেশ্বরী Famous Club ও কৃষ্ণপুর লিজেন্ড ক্লাব। মঙ্গলবার সকাল দশটায় সিদ্ধেশ্বরী কৃষ্ণপুর বাজার এলাকা থেকে র্যালিটি শুরু হয়ে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। র্যালি ও আলোচনা সভায় অংশগ্রহণ করেন এলাকার বিভিন্ন শ্রেণী পেশার শতাধিক মানুষ। অংশগ্রহণকারীরা মাদকের বিরুদ্ধে বিভিন্ন ব্যানার, ফেস্টুন ও প্লেকার্ড নিয়ে সচেতনামূলক স্লোগান দেন। প্লেকার্ডে লেখা ছিল, মাদককে না বলুন, মাদক জোয়ার আস্তানা সিদ্ধেশ্বরীতে হবে না, নেশার ফাঁদে পড়ে যারা সব হারিয়ে মরবে তারা নেশা ছেড়ে কলম ধরি মাদকমুক্ত সমাজ গড়ি ইত্যাদি। ফেমাস ক্লাবের সভাপতি মোহাম্মদ নাজিম উদ্দিন বলেন, সিদ্ধেশ্বরী ফেমাস ক্লাবের পক্ষ থেকে আমরা আগেই মাদককে বয়কট করেছি। আজকের র্যালির পর থেকে সিদ্ধেশ্বরীতে আর মাদক ব্যবসা ও জুয়া থাকবে না ইনশাআল্লাহ।
আমরা আমাদের পক্ষ থেকে মাদককে এর আগে থেকেও বয়কট করে আসছি এবং আজকে র্যালির মাধ্যমে আমরা জানিয়ে এলাকাবাসীকে আমাদের সাথে পেয়েছি। সবাইকে, এলাকাবাসী সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। আজকের পর থেকে আমাদের এই সিদ্ধেশ্বরীতে আর মাদক এবং জুয়া থাকবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা যুব সমাজ, Famous Club এবং কৃষ্ণপুর রিজেক্ট ক্লাবের যে সদস্যরা আজকে এখানে উপস্থিত হয়েছেন, আপনারা সবাই প্রতিজ্ঞাবদ্ধ হন। আজকে থেকে আমাদের এই এলাকা থেকে তথা মুরাদনগর থেকে প্রত্যেক গ্রাম থেকে আমরা আমাদেরকে দেখে যেন সবাই উদ্বুদ্ধ হয়ে মাদককে এই মুরাদনগর থেকে বয়কট করবে
ইনশাআল্লাহ।
লিজেন্ড ক্লাবের সভাপতি আল আমিন বলেন, আমাদের মাদক বিরোধী র্যালিতে যুব সমাজ ব্যাপকভাবে সাড়া দিয়েছে। ইয়াবার মতো সর্বনাশা নেশা যুব সমাজকে গ্রাস করে ধ্বংস করে ফেলতেছে। এই ইয়াবা রুখতে হলে কৃষ্ণপুর সিদ্ধেশ্বরীর সচেতন নাগরিকদের কঠিনভাবে প্রতিহত করতে হবে।
এলাকায় ইয়াবার মতো নেশা, সর্বনাশা নেশা গ্রাস করে ফেলতেছে, যুব সমাজ ধ্বংস দিকে চলে যাচ্ছে। আজকে আজকে তারা যাচ্ছে, কালকে আমার ছেলে যাবে, তোমার ছেলে যাবে, তোমার ভাই যাবে। আসলে একটা প্রত্যন্ত গ্রামে ইয়াবার মতো নেশা এত ব্যাপকভাবে ছড়িয়ে যাইতে পারে যা আমাদের অকল্পনীয় ছিল। এই ইয়াবা রুখতে হলে আমরা এককভাবে সম্ভব না। আমাদের আজকে যে তিনটি সংগঠন এগিয়ে আসছে, আমার মনে হয় কৃষ্ণপুরের সচেতন নাগরিক যুবকরা আরো ভবিষ্যতে আগে এগিয়ে এসে এটা কঠিনভাবে প্রতিহত প্রতিহত করতে হবে। এই মাদক ব্যবসায়ী যারা, মাদক ব্যবসায়ী যারা, তারা কিন্তু দূরের কেউ নয়, তারা ইন্ডিয়া থেকে আসে না, তারা রাশিয়া থেকে আসে না, তারা কিন্তু গ্রামের সন্তান, পাশে গ্রামের সন্তান। তাদেরকে একটাই সতর্ক করে দিতে চাই, আপনারা মাদক ব্যবসা ছেড়ে দিন, আপনারা মাদক ব্যবসা ছেড়ে দিন, সম্ভব হলে মাদক সেবন ছেড়ে দিন, কারণ মাদকের ঠিকানা সিদ্ধেশ্বরী কৃষ্ণপুরে হবে না।
র্যালির শেষে সংক্ষিপ্ত আলোচনা সভায় বক্তব্য রাখেন ঢাকাস্থ দক্ষিণ মুরাদনগর কল্যাণ সমিতির সদস্য জামাল খান, Famous Club এর সাবেক সভাপতি মিজানুর রহমান, সাবেক সভাপতি শাহাদাত হোসেন মুন্সি, সিনিয়র সদস্য বনি ইয়ামিন, লিজেন্ড ক্লাবের সহসভাপতি কেশব। এ সময় আরও উপস্থিত ছিলেন লিজেন্ড ক্লাবের উপদেষ্টা সোহাগ সরকার, সাধারণ সম্পাদক আব্দুস সামাদ, শিক্ষা বিষয়ক সম্পাদক তানভীর আহমেদ ভুইয়া, স্বপন মিয়া সহ কৃষ্ণপুর ও সিদ্ধেশ্বরীর স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
তোমরা যদি একত্র হও, গ্রাম থেকে সব দূর করতে পারো, অন্যায়, অত্যাচার, অবিচার দূর করতে পারো। তোমরাই জাতির ভবিষ্যৎ। তোমরা এগিয়ে আসছো, আমি অনেক খুশি হয়েছি। আগামী দিনে তোমরা সবাই হাতে হাত মিলিয়ে অন্যায়ের প্রতিবাদ করবা।
আজকের পর সিদ্ধেশ্বরী কৃষ্ণপুরে কোনো মাদক ও ইয়াবা ব্যবসায়ী থাকবে না। আপনারা ভালো হয়ে যান। আমরা চাই আমাদের সন্তানগুলো ভালো থাকুক। আমাদের সন্তানগুলো নষ্ট হয়ে গেলে এই সমাজ নষ্ট হয়ে যাবে, সমাজ নষ্ট হয়ে গেলে এই দেশ একদিন ধ্বংস হয়ে যাবে।
মাদক এমন একটা ব্যাধি যা সমাজের সকল শ্রেণীর মানুষকে আক্রান্ত করে তাকে ধ্বংস করে দেয়। আমরা সবাই যদি ঐক্যবদ্ধ হই, সবাই যদি মিলিত হই, তাদের বিরুদ্ধে অবশ্যই আমরা যুদ্ধ ঘোষণা করতে পারবো, তাদেরকে নির্মূল করতে পারবো। সবাই যেন আমরা ঐক্যবদ্ধ থাকি, সবাই যেন মিলে আমরা এটা অব্যাহত রাখি, আমরা যেন থেমে না যাই, কারো যেন ভয় না পাই। আমরা প্রশাসনকে সঙ্গে নিয়ে সবসময় তাদের বিরুদ্ধে লেগে থাকবো।
মাদককে এখনই না বলতে হবে। মাদককে না বলি সুস্থ সুন্দর সমাজ গড়তে হলে, আমাদের তরুণ সমাজকে রক্ষা করতে হলে আমাদেরকে এখনই এগিয়ে আসতে হবে। আপনারা যদি সকলে এক হয়ে কাজ করেন, প্রশাসন আমাদের পক্ষে থাকবে এবং প্রশাসনের সহায়তায় এবং পরবর্তী সরকার, বর্তমান সরকার, সকলের সহায়তায় আমরা মাদককে এই সিদ্ধেশ্বরী কৃষ্ণপুর থেকে শুরু করে গোটা মুরাদনগর থেকে গোটা বাংলাদেশ থেকে প্রতিহত করতে চাই।